হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের আবার চলে এসেছি আমি ছোট্ট নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের কি ভিডিও নিয়ে আসতে চলেছি তোমরা প্রথম স্ক্রিনের থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, সম্পূর্ণ তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো আমি আজকে যে রান্নাটা করছি, তো তোমরা পারলে একবার ট্রাই করে দেখো। তো আশা করি তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। তো আমার তো খুব মানে ফেভারিট, খুব প্রিয়, মানে চিকেনের থেকেও আমার এই উচ্ছে দিয়ে আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করলে সত্যি আমি এই দিয়েই মানে ভাত খেয়ে নিতে পারি, আর এতেই আমি খুব হ্যাপি। আর চিকেন আমার অতটা মানে ভালো লাগে না, তো উচ্ছে যেহেতু মানে মাছের তেল দিয়ে করলে বেস্ট, এতেই মানে পুরো একদম গল্প শেষ আমার। তো যাই হোক, আর বেশি বকবক করছি না, তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে এখনও আমাকে সাবস্ক্রাইবার করোনি, তোমরা সাবস্ক্রাইবারটা করে নিও, কারণ সাবস্ক্রাইবার করলে কী হবে, আমার নতুন নতুন ভিডিওটা সবার আগেই তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা আমার পেজটা ফলো করে নিও, কেমন। আর তোমরা যেদিকে আমার সাপোর্ট করছো এরকম আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে যে আমি এতটুকু মানে মাংস কজনের জন্য রান্না করছি। হ্যাঁ, এটাও তো একটা মানে কনফিউজ হয়ে যাওয়ার একটা কথা যে এত কম মাংস কজনা খাবে। তো আমি এটা একাই খাবো, তো আমি একার জন্যই রান্না করি। তো আমি ভাড়া ঘরে থাকি, তো এখানটাতে আমার ফ্যামিলির কেউ থাকে না, তো কাজের ক্ষেত্রে আমি বাইরে থাকি। তো সেই জন্য আমার মানে কন্টিনিউ হোটেলে খেতে তো ভালো লাগে না, আর কন্টিনিউ হোটেলে খাওয়া সম্ভব না দিনে তিনবার। তো যার জন্য কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে রান্না করি, তো তার জন্যই অল্প মাংস। আর মাংস আমি বেশি এমনি খাই না গো। হুম, সেটাই রান্না করছি, তোমরা দেখতে থাকো। আর জানি না তো ভিডিওটা তোমাদের কতটাই ভালো লাগবে। যাই হোক, আর আরও মানে কি বলবো, অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন কন্টিনিউ ভিডিও দেই না। তো আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, তো এখনও বলছি, তো আমার বাবার শরীরটা খুব একটা ভালো না, তো তার জন্য আমাকে অনেক মানে বাইরে ছুটতে হচ্ছে, তো হসপিটালে যেতে হয় এখানে ওখানে, তো তার জন্য আমার মাঝে মধ্যে ভিডিওটা মানে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাবা পুরোপুরি ফাইনালি সুস্থ হয়ে গেলে তখন আবার তোমাদের আমি কন্টিনিউ ভিডিও দিতে পারবো। আর বাবার ভিডিও আমি অনেক মানে অনেকে বলেছে দিতে, কিন্তু আমার বাবা এসব পছন্দ করে না ভিডিও মিডিও, তো তার জন্য ভিডিও দেওয়া হয় না। তো অনেক সময়তে আমি একটা দিয়েছিলাম ভিডিও, হসপিটালে ছিলাম যখন স্যালাইন চলছিল, তো ওখানে আমি ছিলাম, আর আমার ফটোটাই মানে শো করিয়ে দিয়েছিলাম। তো আমার বাবার ফটো আমি দেইনি কো, কারণ আমার বাবার ওসব পছন্দ না। আগেকার মানুষ তো ওসব ভিডিও গান বাজনা মানে কি বলতো ওসব পছন্দ করে না। আমাকেও অনেক সময়তেই মানে মানা করে যে সব করবি না হ্যান ত্যান। তো আমি যাই হোক, আমি তো বাইরে থাকি, এখানে তো আমার ফ্যামিলির কেউ থাকে না, তো ওনাদের কথা আমি মানে ঠিক মেনে চলতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমি আবার এখানে ভিডিও করে দিই, ছেড়ে দিয়ে দিচ্ছি এখান থেকে।
এখন আর ওসব পাওয়া যায় না, পাওয়া যায় না।
তো এই হচ্ছে ব্যাপার। আর ফ্যামিলির সঙ্গে থাকলে তখন হয়তো আমার আর ভিডিও করা হতো না, তো আমার বাবা মা এসব পছন্দ করে না। তো যাই হোক, ওরা আমার সঙ্গে থাকে না, আমি এখানে একা একা থাকি, তো যখন যেটা মনে চাই তখন সেটা করে নিই, সেটাই হয়ে যায়।
যাই হোক, যখন আবার ওদের সঙ্গে থাকবো তখন হয়তো আমি আর ভিডিও করতে পারবো না, এরকম একটা কিছু ব্যাপার। তো যাই হোক, এখন তো আমি একা একাই থাকি, তো তারপরে দেখা যাবে যখন চিন্তা তখন। তো এখন মন খারাপ করে কোনো দরকার নেই, তো এখন তো আমি ভিডিও করছি। তো যাই হোক, আমার ওখানে গল্প করতে করতে তোমাদের বলা হয়নি চিকেনটা আমার রান্না হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেয়েছো যে ভিডিওতে আমি কী কী করছিলাম। তো যাই হোক, আমার মাছের তেলটা আমি প্রথম ভেজে নিয়েছিলাম, নেওয়ার পরে উচ্ছেটা দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আমি এখন পেঁয়াজটা দেবো না, তো তোমরা বুঝতেই পারছো যে আমি পেঁয়াজটা এখনও দেয়নি। তো যাই হোক, আমার উচ্ছেটা মানে কষা হয়ে গেলে লাস্টের দিকে আমি পেঁয়াজটা দেবো। তাহলে কী হয়, উচ্ছের যে তিতো ভাবটা থাকে না, সেটা অনেকটাই কেটে যায়, পেঁয়াজের যে একটা মিষ্টি ভাব থাকে সেটাতে। তো যাই হোক, সেই জন্য আমি পেঁয়াজটা প্রথম তেলে দিয়ে মানে ভেজে নেইনি কো, তো পেঁয়াজটা আমি এখনই দিয়ে দিচ্ছি। তো আমার কষা হয়ে গেছে, আর অল্প একটু ঝোল দিয়ে ব্যাস। আমি এটা ভাজা করছি না, তো চচ্চড়ি করব। মাছের তেল দিয়ে ভাজা করলে ভালো লাগে না, এটা চচ্চড়ি করলেই খেতে খুব মানে ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে কেমন হয়। তো আমার তো খুবই প্রিয়, এই হলে আমার আর কোনো কিছু খাবার লাগে না। অনেকে হয়তো খারাপ ভাবতে পারে যে মাছের তেল আমরা তো ফেলে দিই, যে আবার কেউ খায়, জানি না। তো যার যেটা ভালো লাগে সে সেটাই করে। তো মাছের তেল এটা খুব খারাপ জিনিস নয়, তো এটা খায় অনেকেই, অনেকে হয়তো পছন্দ করে না, যার যেরকম রুচি সে সেরকম। তো যাই হোক, আমার তো খুব ফেভারেট লাগে মাছের তেল খেতে চচ্চড়ি করে উচ্ছে দিয়ে। আর এটা আবার অনেক সময়তে কাঁচকলা উচ্ছে দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে। তো যাই হোক, এই ছিল আমার ভিডিও। আর আমি অত ভালো মানে রান্না করতে পারি না, তাও চেষ্টা করি। তো তার মধ্যে মানে আমার তো ভালো লাগে রান্না খেতে, আর কিছু বলার নেই। তো এখানেই আমার ভিডিওটা মনে হচ্ছে আমি শেষ করব। আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে। তারপরে আমি চান টান করে এসে খেতে বসে গেছি। দেখো আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি তোমার উচ্ছে দিয়ে যে মাছের তেলটা করেছিলাম ওইটাই। তো আমি এখন খেতে শুরু করে দেব। তো তোমাদের তো দিতে পারছি না, তো তোমরা চাইলে আসতে পারো, পরে নেক্সট বানিয়ে খাওয়াবো। তো খেতে যা ফাটাফাটি লাগছে না, তো আমি তো পুরো একদম অবাক যে আমার রান্না এত সুন্দর টেস্ট হলো। তো এখানে আমি ভিডিও শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনাই করি। আর তোমরা আমাকে যেদিকে সাপোর্ট করছো সাপোর্ট করতে থাকো, আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো, কেমন? আর জানি না তোমাদের কেমন ভিডিও পছন্দ, আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব।